হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? Rita daily ভ্লগের সবাইকে স্বাগত জানাই। তোমাদের ভালোবাসা ও welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন সকালে নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনটা কী কী কাজ করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সকালে উঠেছি, এখন বাজে 9টা। 9টার সময় উঠেছি, উঠে রান্নাঘরে এসেছি। আর আজকের একটু উঠেছি, আজ গতকাল রাত্রে অ্যালার্জির ওষুধ খেয়ে শুয়েছিলাম, তাই জন্য দেরি করে উঠেছি। আর এই যে দেখো চা ছেলেকে দিয়ে আনলাম, কারণ চা একেবারে ছিল না, আমি চা করব আর চা নেই, তাই ছেলেকে পাঠিয়ে আনলাম। আমি আর এখন যাইনি, বেলা হয়ে গেছে, তাই জন্য। দেখো এই যে এই চাটাও বেশ টেস্টি, ভালো বেশ।
হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি, এইমাত্র উঠেছি। বাইরে প্রচুর রোদ, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে। 10টা বেজে গেছে। 10টা বেজে গেছে অলরেডি, কারণ কালকের একটু রাত করে শুয়েছিলাম। একটু রাত বলতে ঘুমোতে ঘুমোতে 9:30 বেজে, 3:30 বেজে গেছে, 3:30 বেজে গেছে। তারপরে একটা অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, গা হাত ভীষণ চুলকাচ্ছিলো বলে অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, তাই ঘুম আর ভাঙেনি। 9টার দিকে ঘুম ভেঙেছে, 9টার দিকে ঘুম ভেঙেছে। উঠে উপরে তোমার রুম টুম ঝাড়ু দিয়ে তারপর নিচে এলাম। এবার এখানে ঝাড়ু টাড়ু দেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন থেকে আমার কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা।
যেদিন সকাল থেকে উঠতে দেরি হয় সেদিনকার বাড়ির কাজগুলো করতেও দেরি হয়ে যায়। আমি এখন মানে উঠে দরজা টরজা খুলে রান্নাঘরটা ঝাড় ঝাড় দিচ্ছি। এখন বাজে 9:30টার বেশি। তার মানে এই কাজগুলো সেরে আবার চা ব্রাশ করা এখনও হয়নি, এরপরে ব্রাশ করব, ব্রাশ করে খাওয়া চা করব, চা করে চা খেয়ে যখন অন্যান্য কাজে যাব তখন আর কোনো কাজ হবে না। তার মাঝে আছে ভিডিও এডিটিং, কিছু ভিডিও করা, লাইভ করা, এই করতে করতে সারাদিন কোনখান দিয়ে যে সময়গুলো কেটে যায় বুঝতে পারি না। কিন্তু আজকে ভেবেছি অন্য একটা কাজ করব, বাড়তি কাজ। আমি এবার থেকে ভেবেছি প্রত্যেক দিন একটা করে বাড়তি কাজ করব। যেই কাজগুলো আমি করি সেগুলো বাদেও আর একটা বাড়তি করে কাজ করব, তাহলে ঘরের কাজটা আমি কমপ্লিট করতে পারবো। একটু দেরি হয় হোক, কিন্তু আমি বাড়তি কাজটা করবই। আর এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে যাব চা করতে। মানে এখনও কিন্তু ব্রাশ করা হয়নি, ব্রাশ করব তারপরে চা করব। এইভাবে তো সারাদিনের সকালটা প্রত্যেক দিন কাটে, কিন্তু আজকের আরও দেরি হয়ে গেল। আরও দেরি বলতে ঘুম থেকে উঠতে দেরি, মানে যেদিনকার আমি এমনিতেই ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে যায়, তার উপরে আবার যখন অ্যালার্জির ওষুধ যেদিন খাবো সেদিনকার তো আর দেখতে হবে না, সকাল হয়ে বেলা হয়ে যাবে তখন বুঝতেই পারবো না। আর ছেলে উঠে একা একা উঠে, এর মাঝখানে মানে আমি কিন্তু উঠে ছেলেকে ডেকে দিয়েছি 6টার দিকে, তারপরে আবার শুয়ে পড়েছিলাম। ছেলেকে ডাকার জন্য অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, তারপরে আবার শুয়ে পড়ে গিয়েছিলাম। তারপরে আবার বাইরে একটু মানে সামনেটায় ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁটা দিয়ে। আসলে ঝাঁটা কিন্তু বানানো হয়নি, সে কয়েকটা পিস দিয়ে ঝাঁটা একটু মানে একটু দড়ি দিয়ে বেঁধে নিয়েছি, তারপরে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখো আমার বাড়ি মানে রান্নাঘর আর বাইরটা ঝাঁটানো হয়ে গেছে। এবার আমি ব্রাশ করতে এসেছি, ব্রাশটা করা হয়নি, উঠে ব্রাশ করে নিই।
আর এখন তো আমি উঠেছি, কিন্তু আমার হাজব্যান্ড এখনও ওঠেনি। চা করে খাওয়া দাওয়া হয়ে যাবে তারপরে উঠবে। এ দেখো ব্রাশ করা হয়ে গেছে, তারপরে একটু জল খেয়ে নিলাম। জল খাওয়াটা যেন আমার কাছে একটা বিষাক্ত ব্যাপার। চলে এসেছি চা করতে, ইন্ডাকশান গ্যাস। আর এই যে আমি ভিডিওটা এডিটিং করছি না, পাশে কিন্তু মাইক বাজছে, মাইকটা একটু বন্ধ হলে এডিটিংটা করি, আবার মাইক চালু হয়ে গেলে এডিটিংটা বন্ধ করে দিই, তাই জন্য হয়তো কথাটা এধার ওধার হতে পারে। চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে চাটা খেয়ে তারপরে ওপরে ছাদে যাব। আজকের ভেবেছি আমি ড্রেসিং আয়নাটা পরিষ্কার করব। পরিষ্কার এমনিতেই করি, কিন্তু প্রত্যেক দিন করা হয়নি, মানে সময় হয়ে ওঠে না। তাই জন্য আজ ভেবেছি আমি বাড়ির কাজ করতে করতে ড্রেসিং আয়নাটাও পরিষ্কার করব, বক্স টক্সগুলো একটু পরিষ্কার করব ভেবেছি। তো মানে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কীভাবে কী করি না করি সবই শেয়ার করব। আর আমার চা করা হয়ে খাওয়া হয়ে তারপরে আমি চলে যাব, তখন হাজব্যান্ড উঠবে।
যে আবার আমাকে এসে চাটা গরম করে দিতে হবে। এই যে চা করলাম, যে গড়াচ্ছি, সবাই একসঙ্গে খেয়ে নেবেন না। আমার চা করতে করতে ছেলে আবার পড়ে চলে এসছে। এসে আমার মা ছেলে চা খেয়ে নেব, খাওয়ার পরে তারপরে আবার উপরে পরিষ্কারের কাজে লেগে যাব। দেখো চা ফুটে গেছে, তো চা গড়িয়ে নিচ্ছি মা আর ছেলের জন্য। ছেলে এসে বারবার দেখে যাচ্ছে মা চা হয়েছে, চা হয়েছে। ছেলে কিন্তু চা খায় না, ওই বিস্কুট বা ওই বা কেক টেক খাওয়ার জন্য চাটা নেয়, ডুবিয়ে খাওয়ার জন্য। দেখো বন্ধুরা চা খাওয়া হয়ে গেছে, আমি চলে এসেছি ছাদে। ড্রেসিং আয়নার জিনিসগুলো এত গাঁড়ি হয়ে পড়েছিল, মানে এত বেশি হয়ে গেছে যে নেল পালিশগুলো শেষ হয়ে গেছে, সেগুলো ফেলা হয়নি। আর জিনিসগুলো অনেক দিন সরানো হয়নি, তাই জন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করি। প্রত্যেক দিন ভেবেছি এই রকম আমি ড্রেসিং আয়না এটা ওটা এরকম করে একটা করে বাড়তি কাজ করব, তাহলে মানে আমি আশা করি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ঘরগুলো। এইভাবে পরিষ্কার করে নিচ্ছি, মুছে আবার তুলে নিচ্ছি। তো এগুলো শুধু ড্রেসিং আয়নার শো আছে, কোনো আর ইউজ করা হয় না। আগে আগে ইউজ করতাম, কিন্তু এখন আর কোনো কিছু ইউজ করা হয় না। শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে স্নানটা করার সময় ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই, তারপরে আবার মানে আর কিছুই নয়। দেখো ড্রেসিং আয়না পরিষ্কার করে আবার চলে এসেছি নিচে রান্না করতে, কারণ রান্নাও করতে হবে, মানে দু হাতে সব কাজ না করলে হবে না, একটু একটু করে কাজ এগোলে তবেই কাজটা করা যাবে। তো শুধু যদি রান্না করবো ভাবি শুধু রান্নাই হয়ে যাবে, আর কিছু কাজ হবে না। আর শুধু যদি পরিষ্কার করবো ভাবি তাহলে পরিষ্কার হয়ে যাবে, অন্য কাজ হবে না। তাই একটু পরিষ্কার করলাম, তারপরে আবার রান্না করতে চলে এলাম। মানে ড্রেসিং আয়নাটা পরিষ্কার হয়ে গেছে পুরোটা, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখানে আবার এসে আলু কাটছি, আলুটা সরু সরু করে ভাজবো। আর কি রান্না করি তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আজকে কিন্তু দেরি হয়ে গেছে, তাই একসঙ্গে তিনটা উনানে আমি রান্না শুরু করে দেবো। মানে ইন্ডাকশানে ভাতটা বসাবো, আর গ্যাসে দুটো দুটো উনানে দুটো রান্না বসিয়ে দেবো। এই দেখো বলতে না বলতে বসিয়ে দিয়েছি কুমড়ো আলু সন্না খাড়া দিয়ে একটা তরকারি করছি, আলু সরু সরু করে ভাজছি, আর মাছের ঝোল। এই তিনটে রেসিপি, রান্নার রেসিপিটা মানে রান্না তিনটে শেষ হওয়ার পরে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না হয়তো, কারণ দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। আর হাজব্যান্ডও কাজ থেকে চলে এসছে, এটা কিন্তু দুপুরবেলা হাজব্যান্ড চাটা খেয়ে কাজে বেরিয়ে গিয়েছিল, তারপরে কাজ সেরে চলে এসছে। এসে বেসিনে অনেক জিনিস পড়েছে দেখে আমি বললাম দুটো বাসন একটু ধুয়ে দাও না। তারপর সে আমাকে বলতেও হয় না, ধুয়ে দেয়, কারণ আমার জলে মানে প্রবলেম আছে, ঠান্ডা ঠান্ডা লেগে যায় বলে হাজব্যান্ড সেটা কিন্তু ধুয়েও দেয়, আমাকে বলতেও হয় না। তো এখানে দেখো আমার দুটো আর তরকারিটা একটু বেশি জল দেওয়া হয়ে গেছে। এই যে দেখো কড়াইতে একটু বেশি জল পড়ে গেছে, এই কড়াইতে কুমড়ো তরকারিটা বসিয়েছি আর ওই কড়াইতে ঝোলটা বসিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। তো এইরকম রান্নাটা করে নেব। রান্না করার পরে খাওয়া দাওয়া করে তারপরে একেবারে আসবো। তো যেটা বলছিলাম, দেরি করে যেদিন আমি ঘুম থেকে উঠি তো তখন সংসারের ঘরের কাজ করতেও দেরি হয়ে যায়। তাই তাড়াতাড়ি ওঠার চেষ্টা কেন করি, কিন্তু পারি না জানো তো। ওই অন্যান্য কাজ করতে করতে রাত্রে তো লাইভ শেষ করে যখন ঘুমাতে যাবো একটু দেরি হয়ে যায়, 1টা 2টো বেজে যায়। তারপরে আবার পায়ে হাতে যন্ত্রণার জন্য ঘুমোতে ঘুমোতে 3:30, এই জন্য আর হয় না। দেখো বন্ধুরা, একেবারে চলে এসেছি সন্ধ্যার সময়। বাসনগুলো খাওয়া দাওয়ার পরে রান্না বান্নার পরে মানে সব বাসন টাসন ধুয়ে উল্টে রেখেছিলাম। হাজব্যান্ড কিছু ধুয়ে দিয়েছিল, তারপরে আমি কিছু ধুয়ে দিয়েছিলাম। তো ধুয়ে তারপরে বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে সন্ধ্যার চাও হয়ে গেছে, চাটা করে নিয়েছি। করে চায়ের বাসনটা আবার বেসিনে পড়ে আছে কয়েকটা বাসন, সেগুলো ধুয়ে নেব গ্যাসের উনান টানান। একেবারে সন্ধ্যায় চলে এসেছি। তো দেখতেই পেলে আমি সারাদিন কী কী করলে না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সব কাজ কিন্তু শেয়ার করা যায় না জানো তো, এই কাজের চাপে না ভিডিও করাও ভুলে যাই। মাঝে মাঝে যখন মনে পড়ে মাঝখান থেকে ভিডিও অন করে দিই, মানে ক্যামেরা অনও রাখতে পারি না, মানে ফোন এত হ্যাং হয়ে যাচ্ছে যে কি বলবো তোমাদের। যাই হোক, মোটামুটি যেরকম পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্ত, শুভরাত্রি। তো টাটা, বাই, গুড নাইট। সব বাসন আমার ধোয়া হয়ে গেছে, শুধু এই কটা পড়েছিল, মানে সন্ধ্যার সময় যেটা ছেলে চা খাবে বলতে চা করেছিলাম সেই বাসনটা, এইটা ধুয়ে আজকে ভিডিওটা অন শেষ করলাম। Tata, bye.